পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাসবেন সেটা হচ্ছে সাইদানা আদম আলাই ইসালাম ওনাকে বলে দেওয়া হয়েছিল অমরুকা আলফু ফুসানা তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর কয় বছর সাইদানা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো সাইদানা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সাইদানা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে সৈয়দুল আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনাসানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবা এক হাজার বছর সোহান আল্লাহ সে দনা দাম্বলেন মাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র 40 বছর দিলেন কেন জিদ মিন উমরিহি বাড়ায়া দেন সুপারিশ করতেছে পোলাল কে বাবা আল্লাহ আপনি বাড়ায়া দেনার লাগে বাড়ানো যাবে না লেখা হয়ে গেছে রুফিাতিল আতিল ওয়া জাফাতিস সুহফ কলম তুললে না হইছে আর কালি শুকায় গেছে আর কিছু করা যাবে সৈয়দনা আদাম বললেন মাবুদ আমার 1000 বছর কেন দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে শুধুমাত্র 40 বছর কেন দিলেন ও মাবুদ আমার 1000 বছরের দরকার নাই আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম

কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুন সাআতাও ওয়া লা মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউতে এসে হাজির এসে বলল যেহেতু আন আকবাদা রুহ করতে আসছি আদম আলাই বললেন রুহু কবস করতে আসছো মানি আমি বাস বলতে এক হাজার বছর কয় বছর মারা গোলমাত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়া দিছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুন আরো ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আবর না আদম আমফাৎ না বানু ভুলে গেছে না নি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিশিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাই আছে নাই আছে নাসিয়া আদম ফানাসিয়া বানু বিশ্বনবী বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব আর শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ 940 বছর বয়সে মালাকুল মাউত এসে আদম আলাইহিস সালামের রূহ নিতে পারে নাই উনি 1000 বছর যখন হয়েছে সাইয়েদনা আদম আলাইহিস সালামের রূহ কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম প্রথম নবীর রুহু মালাকুলম দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবার আল্লাহ আবার বিশ্ব বললেন লা তাকুমুস সাআ ইল্লা ফি ইয়াউমিল জুমআ ইযা যুলজিলাতিল আরদু যিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইযা রুজ্জাতিল আরদু রাজ্জাও ওয়া বুসসাতিল জিবালু বাসসা কিয়ামতের দিন পৃথিবীটাকে একটা প্রকম্পন দিয়ে কাঁপিয়ে দিবে কে

আল্লাহ سيدنا আদমকে তরিকুলনে জুমার দিলে। আবার سيدنا আদম আলাইহিস সালামকে পৃথিবীর ভূকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন এই জুমার দিলে। ওয়াইফ। তোমার স্ত্রী হাওয়া কে নিয়ে পৃথিবীতে নাম سيدنا আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার একটা পাহাড়ে। অ্যাডাম স্পিকস। ওখানে ঐতিহাসিক ভাবে প্রমাণিত এটা হাদিসে নেই। কুতুবুত তারিখে এসেছে শ্রীলঙ্কা একটা পাহাড় আছে। কলম্বো থেকে অনেক দূর ওই পাহাড়ের চূড়ায় সৈদান আদম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট আছে ফুটপ্রিন্ট মানে পায়ের ছাপ সুবহানাল্লাহ এটার বলে ফিঙ্গারপ্রিন্ট এটার কি বলে পায়ের গুলার একজনের আঙ্গুলের ছাপের সাথে একজনের আঙ্গুলের ছাপের মিল নাই শুধু তাই আমার এই আঙ্গুলের সাথে আঙ্গুলের ছাপের কোনো মিল নাই আই ইহসাবুল ইনসানু আল্লা নাজমা ইযামা বালা ফাদরিনা আলা আন নাসউয়া বানানা আল্লাহ বলেন গোলাম তুমি মনে করেছো তোমার হাড় টিগুডি মুছে যাবে তোমাকে আমি একত্রিত করে আবার বানাতে পারবো না বানানো তো অনেক দূরের কথা আমি যে তোমার আঙ্গুলের ছাপগুলো সংরক্ষণ করে রেখেছি জিল্লাই পড়েন আল্লাহু আকবার আল্লাহু আকবার 1880 সালে স্যার ফ্রান্সিস গালটন নামে একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছেন যে আমাদের আঙ্গুলের ছাপগুলো আলাদা ফিঙ্গারপ্রিন্ট আলাদা এই দশটা আঙ্গুলের একটার সাথে আরেকটার কোনো মিল নাই এই পৃথিবীতে যদি ছয়শো কোটি মানুষ হয় তাহলে ছয় হাজার কোটি আঙ্গুল একটা আঙ্গুলের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল আছে যারা সিগনেচার দিতে পারলেন এরা কি দেয়? সাউদার টিপসই দেয়। সুবহানাল্লাহ কি ম্যাজিক আল্লাহর আঙ্গুলে রেখে দিয়েছে। একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের ছাপের মিল নাই। এখন এই বায়োমেট্রিক অথেন্টিকেশনের জন্য অনেক জায়গা দিতে হয়। ইমিগ্রেশন পাস করবেন? গিভ ইয়োর ফিঙ্গারপ্রিন্ট। ভিসা করবেন? স্যাঞ্জেন ভিসা, ইউরোপিয়ান ভিসা। প্রভাইড ইয়োর ফিঙ্গারপ্রিন্ট ফার্স্ট। কানাডা এমবসেডি দিয়েছিলাম। সব আঙ্গুলের আলাদা আলাদা ফিঙ্গারপ্রিন্ট রেখেছে। এখন এটা অথেন্টিকেশনের জন্য সিকিউরিটি পারপাস খুব গুরুত্বপূর্ণ কিন্তু দেড় হাজার বছর আগে আঠারোশো আশি মানে কি দুইশো বছর জোনার দুইশো বছর আগে বিজ্ঞানের আবিষ্কার করলো দেড় হাজার বছর আগে সুরাতু কেয়ামার ভিতরে ফিঙ্গার কথা বলেছে কে আর পায়ের তার বলে ফুটপ্রিন্ট এটা প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য কারণ প্রাণীদের আঙ্গুল নাই আছে ওদের আছে পা বাঘের গয় বা চার পা বাঘের হাত কয়টা হাত নাই ওদের পা ফলে ওদের ফুটপ্রিন্ট লাগে সুন্দরবনে কয়টা বাঘ আছে এটার একটা হিসাব আছে কি করে বলে কেমন করে হিসাব করে বাঘের কাছে যে গুনে চেহারা তো একরকম একটা তিনবার গন কথা গন কিভাবে গনে তাহলে বাঘসুমারি হয় কিভাবে ফুটপ্রিন্ট পায়ের ছাপ একটা বাঘের পায়ের ছাপের সাথে আরেকটা বাঘের পায়ের ছাপের কোনো মিল নাই আবার কাবা ঘরের পাশে একটা ছোট্ট জায়গা আছে এই জায়গার মধ্যে রব্বুল আলামিন সব নবীদের পিতা সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামের ফুটপ্রিন্ট রেখে দিয়েছেন ওয়াত তাসিদু মিম মা কামি ইব্রাহিম মুসাল্লা ইব্রাহিমের দরলর জায়গায় তোমরা নামাজের জায়গা করে না আল্লাহু আকবার সাইয়েদ ইব্রাহিম আলাইহিস পায়ের ছাপ আছে কিন্তু মতাম ইব্রাহিম আর সাইয়েদ আদম আলাইহিস ইসলামের পায়ের ছাপ আছে স্পিকে স্পি শ্রীলঙ্কার ওই পাহাড়ে তো যে দিন আদম আলাইহিস আল্লাহ ওখানে পাঠিয়ে দিয়েছিলেন ওই দিনটা ছিল জুমার দিন সুবহানাল্লাহ নাই সুবহানাল্লাহ এরপরে সাইয়েদানা আদমকে পাঠানো হলো শ্রীলঙ্কায় সাইয়্যিদাতুনা হাওয়া আলাইহাস সালামকে পাঠিয়ে দেয়া হলো সৌদি আরবের জেদ্দা শহরে আরবিতে জেদ্দা বা জেদ্দামানি দাদি জেদ্দাতুন বা জেদ্দাতুন মানে কি দাদি হাওয়া আলাইহাস সালাম আমাদের সবার দাদি ঠিক কি না ওনার নামে এই সম্মানের নাম বছরের পর বছর সাইয়দনা আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহাসসালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ ভুল করে নিসিন্ধ দছেন ফল খেয়েছি তুমি মাফ করে দাও আল্লাহ বললেন আদম কয়েকটা কালিমা শিখিয়ে দেব এই কালিমাগুলো পরে আমার কাছে দোয়া করো আমি কবুল করে নেব আল্লাহু আকবার আল্লাহ শিখিয়ে দিলেন আর বললেন আদম পড়া রববানা যালমনা আনফুসানা ওয়া ইনলাম তাগফির লানা ওয়া তরহমনা লা নাকুনান্না মিনাল ও আল্লাহ জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি আপনি যদি ক্ষমা না করে দেন আমরা শেষ হয়ে যাব আমরা হালাক হয়ে যাব ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না আল্লাহ সাইয়েদ আদম আলাইহিস সালামের তওবা কবুল করলেন ওনার কাছ থেকে তওবা কবুল করা আমাদের কাজ গুনাহ করা শয়তানের কাজ ওয়াসওয়াসা দেওয়া আল্লাহর কাজ খালি माफ করা তার মানে আদম সৃষ্টি হলো জুমার দিনে দুনিয়ায় নামিয়ে দেয়া হলো জুমার দিনে তওবা কবুল করে কবুল করে নেয়া হলো জুমার দিনে রূহ কবজ করা হলো জুমার দিনে আবার কিয়ামত সংগঠিত হবে জুমার দিনে পড়েন সুবহানাল্লাহ আবার বিশ্ব নবী বললেন আর রমাদান রমাদান এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গুনাহ হয় মাফ করে কে আল্লাহ তারপরে বিশ্ব নবী বললেন আল উমরাতু ইলা আল উমরা কেউ যদি একবার উমরা করে পরে আবার করলে দুই উমরার মাঝখানে গুনাহগুলো মাফ করে দেয় কে আল্লাহ আবার বিশ্ব বললেন জুমা তুই হিল জুমা লিমা বাইনা বাইনাহুমা এক জুমার পর থেকে সামনের জুমা আসা পর্যন্ত যে সগিরা গুনা হয় সবগুলো সগিরা গুনা মাফ করে দেয় কে সারা